আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাত। বিরাদান ইসলাম, বর্তমান যুগে এক শ্রেণীর নেট ফারাজি বের হয়েছে। এ নামাজে সূরা ফাতিহার শেষে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন ইমাম বলে, তখন এরা এত জোরে আপনার আমিন বলে, যারা হার্টের অসুখ রয়েছে আমার মনে হয় হার্টে অ্যাটাক করবে। তো এই নেট ফারাজি নাজদিদের ট্যাবলেট খোর, এরা নামাজে নামাজের পরিবর্তন করার জন্য গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের পূর্বে পরে এত জোরে আমিন বলতেছে। জোরে আমিন আস্তে বলতে হবে না আস্তে বলতে হবে না জোরে বলতে হবে, এই সম্পর্কে আপনি উঠিয়ে দেখুন তিরমিজি শরীফ, লেবানন বাইরুটের প্রিন্ট, পেজ নাম্বার দুশো আটানব্বই, হাদিস নাম্বার দুশো ছিচল্লিশ। তিরমিজি শরীফ ভারতীয় প্রিন্ট, প্রথম খণ্ড চৌত্রিশ পৃষ্ঠা। নাসাই শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার তিনশো ষোলো, হাদিস নাম্বার নশো পঁচিশ, নশো ছাব্বিশ, নশো সাতাশ, নশো আঠাশ এবং নশো উনত্রিশ। ভারতীয় নাসাই শরীফ ভারতীয় প্রিন্ট এর প্রথম খণ্ড একশো সাতচল্লিশ পৃষ্ঠার মধ্যে সাহেবে নাসাই এবং ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আন আলকামা বিন আন আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আন আন্না নবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকাল আমিন। আলকামা তিনার পিতা হতে বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়তেন তখন আমিন বলতে আস্তে আওয়াজে। আপনি আমি একটু যদি খেয়াল করি তাহলে আরো অন্যান্য হাদিসে রয়েছে, যার ইমামের ফারিস্তার আমিনের সঙ্গে যার আমিন মিলে যাবে তার সমস্ত পূর্বের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেন। তাহলে আপনারা বলেন ইমাম জোরে আমিন বলে না আস্তে বলে? ইমাম আস্তে আমিন বলে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন উচ্চ স্বরে বলে, কিন্তু আমিন আস্তে বলে। আর এই নেটফারাজি, হাত ঝাড়ুয়া, ফিঙ্গার হিলুয়া এত উচ্চ আওয়াজে আপনার মসজিদে আমিন বলতেছে যে নামাজে নামাজ পড়তে গিয়ে ভুলে যাচ্ছে কি কি শব্দ ভেসে আসছে। বিরাদান ইসলাম, এইরকম নাজদিক ট্যাবলেট খোরেদের কাছ থেকে আপনারা একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখুন এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর পাহাড়ের মতো স্থির থাকুন।